আমরা বলি তখন তার সঙ্গে কিন্তু রসনা তৃপ্তির একটা অদ্ভুত যোগাযোগ থেকে যায়। এই যেমন ধরুন পৌষ পার্বণ বা নবান্নের কথাতেই আসি, সেখানেও কিন্তু কোথাও অঘ্রাণ মাসে যে নতুন ধান তোলা হয় তা থেকে চাল গুঁড়ি করে তার সঙ্গে খেজুর রসের গুড় দিয়ে তৈরি হয় নানা রকম সুস্বাদু মনোরম পিঠে। আর তা কিন্তু আমাদের রসনা তৃপ্তির জন্য খুব খুব একেবারে টানতে থাকে, তাই তো? এই দৃষ্টান্ত কিন্তু আমরা নতুন নয়, এর কথা আমরা পেয়েছি চৈতন্য চরিতামৃতে, যেখানে বলা হয়েছে যে পঞ্চাশ ব্যঞ্জনের পাশাপাশি ক্ষীরপুলি, নারকেল পুরি এবং পিষ্টক অর্থাৎ পিঠে। আবার এমনই উদাহরণ কিন্তু আমরা মনসামঙ্গলেও পাই। তাই একথা বলাই যায় যে পিঠে বা পুলি তা কিন্তু নতুন কিছু নয়, তা কিন্তু চিরন্তন
बच्चा अच्छा ड्राइंग करता है।
वो वर्क है M D.
অনাবিল সেই প্রাচীনকাল থেকে মধ্যযুগ পার করে আজও আমাদের সমানভাবে আবেশে একেবারে মুড়ে
ये दो साल वाला बच्चा है।
ये कैसे पकड़ा है?
রেখেছে পৌষালী পিঠে পুলি।
ड्राइंग वाला
अरे पूरा सर्कल कर दिया।
एक्सपर्ट है।
পৌষালী পিঠে পুলি নিয়ে রসনা তৃপ্তির এই আয়োজনে আমার সঙ্গে যিনি আছেন তিনি শুধু কিন্তু যে ঐতিহ্যকে ছুঁয়ে রেখেছেন তা
ये कोऑर्डिनेशन करता है, खतरनाक करता है, पूरा ऐसे करके ना पूरा करता है।
हाँ, ऐसे गोल कर दिया पूरा।
কিন্তু নয়, তিনি ঐতিহ্যকে ছুঁয়ে তার কোথাও অর্থনৈতিক স্বয়ম্ভরতাও তৈরি করেছেন।
एक्सपर्ट है।
তেমন একজন মানুষের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তিনি একদম আমার পাশে বসে আছেন, ফুলটুসি দাস।
वही वही करता है।
নমস্কার, স্বাগত আপনাকে আজকের আসরে। আর লোকগানের সঙ্গে আমাদের গ্রামীণ জনজীবনের যদি বলি সাংস্কৃতিক এবং শ্রমজীবনের সঙ্গে কিন্তু একটা অঙ্গাঙ্গি যোগাযোগ রয়েছে। যেমন ধরুন ছাগ পেটাবার গান, কিংবা যদি ধরি গরু চড়াবার গান, কিংবা জেলেদের মাছ ধরার গান, এরকম গানের পাশাপাশি আছে পিঠে পুলিরও গান। আর এই নিয়ে আমরা যাকে পেয়েছি, যার কাছ থেকে গান শুনে নেব, তার সঙ্গে গানে গানেই পরিচয়টা হয়ে যাক। হ্যাঁ, শ্যামলী দাস, তার কণ্ঠে প্রথমেই শুনে নেব গান।
নমস্কার। পৌষ পরবে টুসু পাতি গো, আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব। চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাবো, চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাবো, কুলির জলে স্নান করে বরদা চল শুকাবো, পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব। এক সরপে দু সরপে তিন সরপে লোক চলে, এক সরপে দু সরপে তিন সরপে লোক চলে, আমার টুসু মাঝি চলে তিন বাতাসে গা ডলে, পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব।
আহা, একেবারে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেল টুসুর সঙ্গে পৌষ পরবের কথায়। আর একেবারে শুরু করেছিলাম যেভাবে, যে পৌষ পার্বণ এবং পিঠের কথা নিয়ে। হ্যাঁ, সেই সব কথা নিয়ে, গান নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান এত সময় নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আর আপনারাও কিন্তু সঙ্গে আছেন two four two three five two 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 এই নাম্বারে, অথবা two four two three five two two three এই নম্বরে চলে আসুন না আপনাদের অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন নিয়ে। আচ্ছা ফুলটুসি, আপনাকে যেভাবে আপনার পরিচয় করালাম সেটা তো আমাদের যারা দর্শক আছেন তারা আরো বেশি করে জানতে চাইবেন যে এই ঐতিহ্যকে ছুঁয়ে আপনি অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর হয়েছেন। তার আগে জিজ্ঞাসা করি, আপনি নিজে পিঠে কতটা ভালোবাসেন?
নিজে ভালোবাসি মোটামুটি, খুব বেশি না।
কেন, সেটা কি মিষ্টি?
এটা মিষ্টি, হ্যাঁ, যেহেতু মিষ্টি বেশি, মানে পিঠে মানেই মিষ্টি ভাব, হুম, সেজন্য।
মিষ্টি? আচ্ছা আচ্ছা
তো আমার হাজব্যান্ড খুবই ভালোবাসেন পিঠে খেতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবারে ওর জন্যই নানান ধরনের নানান রকম মানে পিঠে বানাতে হয় আমাকে।
বানানোর ইচ্ছে করে বানাতে আর কি।
হুম, একদম ইচ্ছে করে প্রচুর, কারণ ও খেতে খেতে ভালোবাসে প্রচুর। আর নিজে যতটা পারি খাই, কিন্তু অপরকে খাইয়ে যে আনন্দ, হ্যাঁ, সেটা খুব বেশি মানে ভালো লাগে।
হুম হুম,
হুম।
আচ্ছা, এই যে অন্যকে খাওয়ানোর যে আনন্দ, ভালো লাগা, সেই থেকেই সম্ভবত ফুলটুসি এমন একটা পেশার সঙ্গে যুক্ত হয়েছেন। হ্যাঁ, পিঠে বানান তিনি। এবার তার কাছ থেকে জেনে নি, তার মুখ থেকে, সত্যি কি তাই ভালো লাগে অন্যদের খেতে? তাই কি মনে হয়েছে যে পিঠে বানিয়ে আরো অন্যদের খাওয়াই, পরিবার, নিজের পরিবার বাইরে গিয়ে আরো অনেক মানুষের মানুষকে?
হুম, সেটা একদমই ঠিক। আবার এর পেছনে অনেক কিছু কারণও রয়েছে।
যেমন?
যেমন ধরুন আমি মানে দু হাজার নয় সালে একটা সংস্থাতে কাজ করতাম।
হুম
তো বিয়ের পরে দু হাজার এগারো সালে সেই সংস্থা আমাকে ছেড়ে দিতে হয়েছিল নানান রকম সমস্যার জন্য, পারিবারিক।
হুম হুম হুম,
তো তারপর থেকে আমি একদম বাড়িতে বসে গেছি।
আচ্ছা,
হুম, <clears throat> সেই থেকেই আমার মনে হতো যে বাড়িতে বসে থাকবো, মানে হাজব্যান্ডের কাছ থেকে পয়সা নিয়ে আমার মানে এটা ওটা কিনবো, হাত পাততে হবে ওর কাছে, এটা আমার ভালো লাগতো না ঠিক।
হুম, বাহ,
হুম, তো সবসময় মনে হতো আমার যে কিছু একটা করবো। হ্যাঁ, তো সে কারণে দু হাজার এগারো সালে আমাদের মামাটি মানুষের সরকার যখন ক্ষমতায় আসেন, তো স্বনির্ভর গোষ্ঠীদের নিয়ে নানান রকম মেলা করে থাকেন, যেমন সবলা মেলা, হস্তশিল্প মেলা, কুটির শিল্প মেলা, এই রকম ধরনের।
হুম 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 হুম
তো সেই দু হাজার চোদ্দোই নভেম্বরে তো এরই একরকম সবলা মেলা, সরকারি মেলা, তো ওখান থেকে আমার কে মানে ডিএম সাহেব বলেছেন যে পিঠে পিঠে তৈরি করে একটা স্টল দিতে হবে।
হুম, পিঠে তৈরি করে।
তো আমি আর এই সুযোগটা হাতছাড়া করলাম না।
আচ্ছা,
হ্যাঁ, মনে হলো না, এটা আমি মানে আমাকে কাজে লাগাতে হবে।
হুম,
তো সেই থেকে আমার শুরু।
আচ্ছা,
হুম, এই থেকে আমি বিভিন্ন মেলাতে গিয়ে এরকম পিঠের স্টল দিই। তারপর যে আমার পিঠে লোককে এত ভালো লাগে খেতে, যে ওরা আবার আসে যে দিদি এই ধরনের পিঠে আমার এত পিস চাই, তো নিশ্চয়ই ভালো লেগেছে। হ্যাঁ, আর নিজেরও একটা স্বনির্ভর হয়েছি যে অবশ্যই।
হ্যাঁ, ঠিক, হুম, অর্থনৈতিকভাবে একটা
একদম একদম।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, স্বনির্ভর এবং তার সঙ্গে অন্যদেরকে খাওয়ানোর তৃপ্তি, সেটাও কিন্তু একসঙ্গেই চলছে।
একটা আনন্দ।
এটা একটা বড় তৃপ্তি যে অন্যদেরকে খাইয়ে।
হুম।
যেমন করে আমরা গান শুনছি <chuckles> আমরা শ্যামলীদির কাছ থেকে। শ্যামলীদি, আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনি গানের চর্চা করেছেন, বা আমি যতটুকু জানি, আমি আমার দর্শক শ্রোতা বন্ধুদের জানাতে চাইবো যে আপনি নিজেও লেখেন, এর পেছনে আপনার তো ইচ্ছে অবশ্যই, পরিবার কতটা ছিল?
প্রথমত আমি আমার বাবার কাছে প্রচুর প্রেরণা পেয়েছি, মায়ের কাছে উৎসাহ পেয়েছি প্রচুর।
বাহ!
হ্যাঁ, তারপরে আমার শ্বশুরমশাই মারা গেছেন, শ্বশুরমশাই প্রচুর উৎসাহ দান করেছেন। আর স্বামী তো আমার আছেই সবসময় পাশে সর্বদা।
হুম, হুম।
উনি যদি আমার পাশাপাশি না থাকতেন মানে আমার এইসব লেখালেখি হতোই না। হ্যাঁ, তাই স্বামীর কাছেও আমি কৃতজ্ঞ, এবং আমার বাবাকে এবং মাকে এবং আশেপাশে বন্ধু বান্ধব সবার কাছেই আমি কিন্তু এই নিয়ে প্রচুর মানে ছেলে মেয়ে প্রত্যেকের কাছে আমি খুব উৎসাহ পেয়েছি এই ব্যাপারে।
হুম। হুম।
এবং অনেক অনুষ্ঠানেও আমি যোগদান করি, বিভিন্ন রকম প্রোগ্রামে নিজের লেখায় প্রোগ্রামে আমি যোগদান করি, এবং তার জন্য আমার স্বামী, সন্তানরা এবং আমার বন্ধু বান্ধব প্রত্যেকেই এই ব্যাপারটাকে নিয়ে তারা কিন্তু প্রচুর উৎসাহ দান করেন।
হুম। হুম।
এবং আমার শ্বশুরমশাই মারা গেছেন উনি, কিন্তু শ্বশুরমশাইয়ের কাছ থেকে প্রচুর হেল্প পেতাম এই ব্যাপারে।
আচ্ছা। আচ্ছা, আপনার নিজের গানের কথা যখন উঠলো তখন অবশ্যই একটা গানও শুনে নেবো, আপনার লেখা একটি গান। আচ্ছা, শোনার আগে আপনি একটু তৈরি করতে থাকুন, কিন্তু আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার, কে আছেন সঙ্গে?
হ্যাঁ, নমস্কার নিবেদিতা
হ্যাঁ, বলুন। নমস্কার।
এবং আপনার অতিথিদের। পিঠে পুলির উৎসব নিয়ে অনুষ্ঠানটি হচ্ছে, একটু নস্টালজিক হয়ে পড়েছি, ছোট্ট করে বলি, সময় খুব কম।
<chuckles> হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমি একজন প্রবীণ মানুষ, আমি ছোটবেলায়, এখন তো পিঠে পুলি লোকে দোকান থেকে কিনছে, তো আমাদের সময় আমরা খুব সাধারণভাবে মানে ওই চালার বাড়িতে আমরা থাকতাম।
হুম।
তো সেখানে আমাদের, আমরা বাবার ঠাকুমাকে পেয়েছিলাম আমাদের, মানে ওপার বাংলা থেকে আসা।
আচ্ছা। আচ্ছা।
তিনি ভোর চারটে উঠে ওই নিজেই সরা তৈরি করে রাখতেন পুকুরের থেকে মাটি নিয়ে, আমরা চিতই পিঠে বলতাম ওটা।
হুম। <chuckles>
সকালবেলা তিনি একাই, আমার মা ঠাকুমাকে না ডেকেই তিনি একার হাতে তৈরি করতেন সমস্ত কিছু দিয়ে, উনুনে আঁচ দিয়ে। আমি ছিলাম তার সঙ্গী। তারপরে সবাইকে উনি ডেকে তুলতেন, ওই চিতই পিঠে ওই তাল বেটে সেগুলো ওই সরার মধ্যে দিয়ে ওই একটা একটা করে সেই ইডলির মতো ছোট ছোট ফর্মে পিঠে হতো।
ও!
বা ঠাকুরদাদা আগের দিন গুড় কিনে রাখতেন, সেই গুড় নারকেলের স্বাদটা আপনারা ফিরিয়ে দিচ্ছেন আজকে, খুব ভালো লাগছে অনুষ্ঠানটি।
<chuckles> অনেক ধন্যবাদ।
তো এই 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 যে একটা আনন্দের ব্যাপার, এখন তো সবকিছুই কিরকম মেকানাইজড হয়ে গেছে, সবই তো দোকানে কিনতে পাওয়া যায়।
সেই দিনগুলো আর ফিরে আসছে না। তো এটা আমরা ভাই বোনেরা আনন্দ করে সারাদিন সেই পিঠে পুলির স্বাদ নিতাম এবং সেদিন আমাদের বাড়িতে ভাত রান্না প্রায় হতোই না।
<chuckles> অনেক ধন্যবাদ দাদা আপনার সংযোজনের জন্য।
আমাদের ঠাকুমা, মা এবং বাবা সবসময়।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি জানি আপনার কথা যারা শুনলেন তারাও কিন্তু অনেকেই আপনার বয়সী যারা, তারা কিন্তু কোথাও নস্টালজিক হয়ে পড়েছেন অবশ্যই। হ্যাঁ, আর পাশাপাশি এটাও বলি, আমাদের এই যে আপনি যে কথাটা বললেন দোকান থেকে কিনে খাওয়া, হ্যাঁ হয়তো খুব প্রিয়জনের এই যে আপনার দিদা বা ঠাকুমার স্পর্শ হয়তো নেই, কিন্তু যিনি বানিয়েছেন এই ফুলটুসির মতন যারা বানান তাদের কিন্তু একটা খুব ভালো লাগা ভালোবাসার স্পর্শ থাকে, তাই তো ফুলটুসি? খুব ভালোবেসেই কিন্তু তারা খাওয়াতে চান বলেই বানান।
নিশ্চয়ই। একদম।
আচ্ছা, গানটা আমরা একটু শুনে নিই শ্যামলীদির কণ্ঠে।
শালমহুলের বনে যা বলো, সুকা সুকা পাতালি বলো, শালমহুলের বনে যা বলো, সুকা সুকা পাতালি বলো। আয়না খাঁদি পেঁচিওলো, আয়না কাছে মোর, আর ঢেকি সালে যাব মোরা গুড়ি কুটে তুল। আয়না খাঁদি পেঁচিওলো, আয়না কাছে মোর, আর ঢেকি সালে যাব মোরা গুড়ি কুটে তুল। হরেক রকম পিঠা হবে আজকা পিঠা সাথে লো, আনন্দেতে লাজবো মোরা মনের সুখে খাবিল। শালমহুলের বনে যা বলো, সুকা সুকা পাতালি বলো। মরদ আমার বইলে গেছে, পুর পিঠা সে খাবেক নাই, চাপড়া পিঠা খাবেক মরদ শাল পাতাটা কোথায় পাই।
আহা <chuckles>
আয়না হাদু জানা বনে মাংসটারে নিয়া আই, টুসুর জামাই আইলো ঘরে সাতটা পিঠা কোথায় পাই। শালমহুলের বনে যা বলো, সুকা সুকা পাতালি বলো। হাদু আমার বেটা বটে, ও হাদু আমার বেটা বটে, তেমন কিছু জ্বালা নাই, গুড় পিঠাটা পালে হাদুর মনের সুখে বৈশা খাই। প্যাচি রানী ফরফরানি জিদ করেছে আজ গেল, শাউলি পিঠা খাইতে হবে বসে বসে কাঁদছিল। আমার বসে বসে কামড় ব্যথা, ও আমার বসে বসে কামড় ব্যথা, কদগা পিঠা পাকাইলো, রান্নাঘরে পিঠার পরও আনন্দেতে খাইলো। শালমহুলের বনে যা বলো, সুকা সুকা পাতালি বলো।
আহা, সাধু সাধু। <chuckles> আচ্ছা, এই গানের রেশ ধরেই কিন্তু আমি আর ফুলটুসির কাছে আসবো। ফুলটুসি, আপনি আমাদের সামনে যেসব সুন্দর করে আপনার নিজে হাতে বানানো যত্নে খুব একেবারে আদর করে বানিয়ে পিঠে এনেছেন আমাদের জন্য, আমাদের জন্য এবং আমাদের দর্শক বন্ধুদের জন্য, সেগুলোর সঙ্গে একটু পরিচয় হয়ে যাক, তাই তো? আমরা যে নামগুলো শুনলাম এই গানের মধ্যে, আমার মনে হলো পরিচয় কেন এত দেরি হবে।
নিশ্চয়ই। হুম হুম।
গান আমরা দেখে নিই কি কি পিঠে আছে আমাদের সঙ্গে।
আমি এখানে দু ধরনের পাটিসাপটা রেখেছি।
বেশ।
তারপরে দুধ পুলি আছে, আমাদের রাঙা আলুর পিঠে আছে, তারপর কড়াইশুঁটির পিঠে আছে, আস্কা পিঠে, সর্বশেষ জাঁক পিঠে।
হুম। আচ্ছা, বেশ, এই কয় রকম পিঠে আপনি করে এনেছেন। আচ্ছা, এখানে দু রকম পাটিসাপটা বললেন, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, আমি দেখছি দু রকম পাটিসাপটা আছে। কি কি দু রকম পাটিসাপটা?
দু রকমের, মানে শুধু যে পিঠে বানাবো বা এটা স্বাস্থ্যের পক্ষে কতটা যাবে সেদিক থেকেও আমাকে খেয়াল রাখতে হয়।
হুম হুম। আচ্ছা, আর সবাই এখন খুব স্বাস্থ্য সচেতন।
হ্যাঁ, তাই আমি একটা একদম, হ্যাঁ, তাই আমি একটা পেঁপের পাটিসাপটের সাপটা রেখেছি, শুধু পেঁপের পুর দিয়ে, হ্যাঁ, ওই পাটিসাপটা একটা রেখেছি।
<chuckles> আচ্ছা। হুম
আর একটা মানে অন্যরকম স্বাদের মাংস, হুম, এটা আমি মানে মুরগির মাংস দিয়ে করেছি, আর ওই চিকেন পাটিসাপটা।
হুম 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 হুম। বেশ। বাহ! আচ্ছা, একটু পেঁপের পাটিসাপটাটা কিভাবে করছেন একটু যদি আমাদেরকে একটু শোনান।
হ্যাঁ, পেঁপের পাটিসাপটা পুরটা মানে ওই পেঁপে একটু ভাপিয়ে নেওয়ার পরে ওর সঙ্গে চিনি আর ছোটো এলাচ, তেজপাতা।
হুম। আচ্ছা, একটু যদি পরিমাণটা বলেন তাহলে যারা শিখতে চাইছে তাদের একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের যারা দর্শক বন্ধু আছে নিশ্চয়ই শিখতে চাইবেন, সবাই কিন্তু খুব সচেতন, স্বাস্থ্য সচেতন।
হুম হুম হুম।
কিভাবে বানিয়েছেন আবার একটু?
কীভাবে বানিয়েছি বলতে ওই যেমন পাঁচশো পাঁচশো চালের গুঁড়ি, হ্যাঁ, ওর সঙ্গে একটু বিড়ি দিতে হবে, না হলে উঠবে না বিড়ি, হুম, বিউলির ডাল যেটা আমরা বলছি।
বেশ। হুম। আচ্ছা, বেশ বেশ বেশ।
আর
সেটার একটু বলতে পরিমাণটা কত? ধরুন পাঁচশো গ্রাম যদি।
পরিমাণ পাঁচশো গ্রাম হলে ওটা খুব বেশি হলে দেড়শো মতো, দেড়শো গ্রাম।
বেশ। হুম।
আর আপনার ওই পেঁপে একটা গোটা পেঁপে এক কিলো, হুম, ওটাকে ভাপিয়ে নেওয়ার পরে ওর সঙ্গে চিনি, চিনির পরিমাণটা প্রায় সাড়ে সাতশো মতো দিলেই ভালো হয়, যেহেতু এক কিলো পেঁপেটা আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তার সঙ্গে ওই পাঁচ ছটা ছোটো এলাচের দানা আর দুটো তিনটে মতো তেজপাতা, ব্যাস এই দিয়ে পুরটা বানিয়ে নেওয়ার পরে যেমন পাটিসাপটা হয় সেইভাবেই, পুরটাই আলাদা।
হুম। হুম। ওই পুরটা, পুরটাই আলাদা। আচ্ছা, বেশ। হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই খেয়ে নেবো, আমাদের সামনে আছে, এবং আমি সেই স্বাদটার কথা আপনাদের পরে জানিয়ে দেবো, কিন্তু আপনারাও কিন্তু নিশ্চয়ই বানাতে পারেন আজই। আর এই মুহূর্তে ছোট্ট একটা বিরতি নিয়ে বাকি পিঠের কথাও জানিয়ে দেবো আপনাদের। আপনারা আছেন পৌষালী পিঠে পুলিতে।
মাননীয় মুখ্য।
কিন্তু আমরা যখন পৌষ পার্বণে পিঠে খাই, আমাদের কি অত কিছু মনে থাকে? আর বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই কথাটা আমরা মুখে প্রায়শই বলি, কিন্তু এই যে যখন পৌষ পার্বণ বা নবান্ন প্রসঙ্গ আসে বা makarsankranti প্রসঙ্গ আসে, তখন কিন্তু সমস্ত ভারতবর্ষ জুড়েই আমরা দেখি এই নির্দিষ্ট দিনে সমস্ত জায়গাতেই কোথাও একটি চাল গুড় বা এই নতুন চালের অনুষ্ঠান
makarsankranti আছে হ্যাঁ, makarsankranti আছে। হ্যাঁ।
आज लेकिन वो डेट थोड़ा सा शिफ्ट हो गया।
হয়ে চলেছে। যেমন ধরুন এই মুহূর্তে মনে হচ্ছে তামিলনাড়ুতে কিন্তু যে অনুষ্ঠানটা হয় তাও কিন্তু পোঙ্গল নামে, এই এমনই makarsankranti-র দিনে।
कहाँ शिफ्ट हुआ?
পাঞ্জাব বা হরিয়ানা অঞ্চলে যেটা হয় সেটা লোহরি।
कहीं नहीं, रात में हो रहा है फोर्टीन को।
আবার গুজরাটে কিন্তু এই দিনেই কিন্তু যেটা হয় সেটা ঘুড়ি ওড়ানোর একটা অনুষ্ঠান হয়।
ये दिन में
সমস্ত সমস্ত দেশ জুড়েই কিন্তু বিভিন্ন জায়গায় এই makarsankranti-র দিনে বিশেষভাবে অনুষ্ঠানটি পালিত হয়। আর আমাদের সঙ্গে আছেন আজকে যে দুজন, তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে ফোনে আছেন যিনি, তার সঙ্গে আগে কথা বলবো।
हार्दिक पांड्या का साला कमेंट में देखा, इतना बुरा कमेंट लिखा है।
কে আছেন সঙ্গে? নমস্কার।
মাধ্যমে ghore baire অনুষ্ঠানের সকলকে হচ্ছে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি।
ये हार्दिक
আমি আজ
চিকেন, আসলে চিকেন বাচ্চারা খুব ভালোবাসে, সবাই তো বাচ্চারা তো হেলথ কনসিয়াস অত না, তাদের দরকারও নেই, তারা কিন্তু মাংস ব্যাপারটাই যে কোনো ফর্মে তাদের কাছে পৌঁছলেই তারা পছন্দ করে।
হুম। হুম। হুম, হুম।
তাহলে আর বড়রাও পছন্দ করে, সেটা তো দেখতেই পেলাম যে নবকুমার বাবু ফোন করে বললেন।
মানে যারা মিষ্টি উম একটু এড়িয়ে যেতে চায়, তো তাদের জন্য একদম, একদম।
হ্যাঁ, যেমন যেমন আমার মনে হয় ফুলটুসি নিজের জন্য ভেবেছে।
<chuckles> কারণ আমি নিজে মিষ্টি খুব কম খাই।
<laughs>
হ্যাঁ? তো আমি সেজন্য যতটা পারি মিষ্টিটাকে এড়িয়ে আ অন্য কিছু করার, কারণ এখন তো সবাই ডায়াবেটিসের রোগী।
আচ্ছা।
হুম?
আচ্ছা, আমার এখানে একটুখানি একটা জিনিস জিজ্ঞাসা আছে যে এই যে ডায়াবেটিসের রুগী যদি হয় তাহলে পেঁপেতে যে মিষ্টিটা দেওয়া হয়েছে, চিনিটা দেওয়া হয়েছে, সেটা তো ডায়াবেটিসের পেশেন্ট খেতে পারবে না, সেক্ষেত্রে কি আমরা মধু বা গুড় ওর সঙ্গে মেলানো যায় কি?
হুম, হুম, হুম। না। হ্যাঁ, হ্যাঁ, একদম।
আচ্ছা বেশ, আহ, এবার আমরা একটু চিকেন পাটিসাপটার কথা দেখে নিই।
হুম, চিকেন পাটিসাপটাতে আ মানে মুরগির মাংসটাকে আমি প্রথম এ কিমা করে নিয়েছি একদম।
আচ্ছা, সেদ্ধ করে
কিমা করে যেরকম সেদ্ধ করে, হ্যাঁ? অ্যা না মানে কেটেই এনেছি পুরো মানে কেট কিমা করে একদম ছোট, ছোট টুকরো করে।
প্রথম। ও আচ্ছা, টুকরো টুকরো করে।
তারপর যেরকম আ মুরগির মাংস রান্না হয় ওই কিমাটাকে ওইভাবেই রান্না করেছি।
এবার M D সেকশন এরকম করে দেখিয়েছে রাজকুমার ইরানি।
শুধু ওটা পুর নিয়ে ওই যেমন আ মানে পাটিসাপটা বানানো হয়, শুধু জাস্ট ওই পেঁপের পুরের বদলে ওই চিকেনের পুরটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি ব্যাটার যেটা সেটা সব ক্ষেত্রেই
देखा नहीं, সবাই এরকমই চলছে।
একই রকম, একই, হ্যাঁ।
একই রকম। বেশ, তার মানে কিন্তু খুব কঠিন নয়, যারা নিয়মিত একেবারে পাকাপোক্ত হাতে করতে পারেন তাদের জন্য কঠিনই কিছু নয়, অতএব স্বাদ বদল চলতেই পারে, তাই তো। আর এবার স্বাদ বদল হবে গানে গানে, টুসুর গানে একটা শুনে নি, যেমন ভাবে আমাদের একজন দর্শক শ্রোতা বন্ধু অনুরোধ করলেন।
পৌষের কালে মাঘ এসেছে, মাঘের আগে পৌষ।
এই এটা ইউটিউবে আপলোড হয় না?
কালকে টুসুর বেহা হলো, আজকে টুসুর ঘর।
ইউটিউবে হয় না আপলোড? এটা হয়, ঘরে বাইরে হয়।
হিয়ার মাঝে দিয়া আসে মাদুলি যায় বলে রে, মন আমার, মন আমার ছলক ছলক করে রে, মন আমার, মন।
এই ইউটিউবে হয় না?
মন আমার ছালক ছালক করে। নৌকা বাহে টুসুর জামাই বাড়ি ফিরেছে, আর লজ্জাবতী টুসু রানী লজ্জা পাইছে। ওড়না দিয়ে টুসু রানী মুখটা ঢেকেছে যে রে, মন আমার মন আমার ছালক ছালক করে রে, মন আমার মন আমার ছালক ছালক করে।
এই চার্জারটা নে। আমারটা হচ্ছে।
সেই ভাদর মাসে ভাদর বিহাই পরিচয় হইল, প্রেম সাগর টুসু রানী শ্বশুর বাড়ি গেল। মুটুক পরি টুসু রানী বেনারসি সাথে, স্বর্ণ চুলি লিবে টুসু জেদ করিছে তাতে। কানে পরে ঝুমকো পাশা গলে মালা দুলে রে, মন আমার মন আমার ছালক ছালক করে রে, মন আমার মন আমার ছালক ছালক করে।
আহা, একেবারে বেশ নেচে উঠতে ইচ্ছে করছে, এরকম গানের সঙ্গে নাচ হয় তো। কিন্তু না, এখানে বসে নাচা যাবে না একেবারেই। আমরা এই মুহূর্তে যেটা পারি সেটা হচ্ছে একটা বিরতি নিতে। বিরতি নিয়ে ফিরে আসছি পৌষালী পিঠে পুলির কথায়। আমরা অনেকবার টুসুর কথা বারবার করে ঘুরে এসেছে, কারণ makarsankranti র সঙ্গে টুসুর একটা গভীর যোগ আছে।
আচ্ছা, কি ভাস্কর কি আজকে এলো না নাকি কলেজে?
আপনি যেহেতু মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একজন মানুষ এবং আপনার গানের সেই বারবার সেই ফ্লেভারটা আমরা পাচ্ছি,
ভাস্কর কি ব্যাপার, আমাদের তো কালকে তো পনেরো তারিখ।
সেটাই তো বলছি, তোরা কিছু
টুসু সম্পর্কে যদি একটু শুনে নিই।
আমি
করছিস না ভাই।
টুসু সম্বন্ধে বলতে টুসু হচ্ছে যখন আমি আমি যেটা
কি ও না এলে কোথা থেকে পারবো? ওর কাছে তো ফর্মটা আছে বললো
ফিফটিনে তো বলা ছিল লাস্ট ডেট।
জানি মানে এটা খুব বেশি সময় নয়, প্রায় পাঁচ থেকে ছশো বছর আগেকার কথা, যখন মুঘল
উইদিন ফিফটিন।
তো হবে না কিচ্ছু।
রাজত্ব চলছিল সেই সময় টুসু নামক এক হিন্দু পরিবারে খুব অতি সুন্দরী এবং গুণবতী মেয়ে
এবার আর চাইবে, উনিশে চাইবে আর।
উনিশের মানে তো এখন এক বছর
মোগল রাজার
আর বেশি দেরি
দিলে
মানে খপ্পরে পড়েছিল আর কি।
হবে না।
তখন ওই উনি মোগল রাজাদের হাত থেকে বাঁচার জন্য এক আদিবাসী পরিবারে যায়
গিয়েছিলি বললাম না।
কদিন ধরে তো ঘুরে বেড়াচ্ছে, আমি চা খাচ্ছি, সিগারেট খাচ্ছি।
এবং তবু কিন্তু মোগল রাজা তাকে ছাড়েনি।
কারোর সাথে কথা বলে লাভ হবে না বলছে।
এবং তখন উনি কিন্তু তার মাকে বলেছিল যে মা, এই আমাদের সমাজকে বাঁচানোর জন্য বা মেয়েদেরকে নিজেদেরকে হাত থেকে বাঁচানোর জন্য আমি কিন্তু কালকে আপ নিজেকে
কোনো মানে হয় না। ভাস্কর কি বললো? ভাস্কর তো বললো ব্যাংকে আছি, আমি ব্যাংকে আছি, দেখবো যদি হয় আসবো, তাহলে আসবো।
আচ্ছা আচ্ছা
বিসর্জন দিতে চাইছি। তখন ওর মারও কিন্তু মায়েরও সেই সম্মতিটা ছিল। সেদিন ছিল বাউনির দিন রাত্রিবেলা, মানে বাউনি অর্থাৎ আমাদের যেদিন পিঠেপানাটা তৈরি হয়।
আচ্ছা, বেশ।
তখন ওই দিনে তখন তার মা কী করেছিল, নিজে হাতে করে, আমাদের গ্রামাঞ্চলে ভালো মন্দ পিঠেপানা পিঠে টিঠে সুন্দর করে খাইয়ে বা
হুম হুম হুম।
তাহলে দেখে আসছো ইয়ে
মেয়েকে সুন্দর করে সাজিয়েছিলেন।
আচ্ছা,
এবং পৌষ সংক্রান্তি যেদিন, সেদিন কিন্তু উনি নিজেকে আত্মদান করেছিলেন
চেসিস आ गया मेरा नया पूरा।
বলিদান করে।
জলের মধ্যে।
হুম।
এটাকে এক ধরনের দিবসও আমরা বলতে পারি কিন্তু।
বেশ
চল অ্যাক্সিডেন্টাল
হুম।
বেশ বেশ।
প্রাইম মিনিস্টারটা দেখে আসি।
আচ্ছা, একদম সময় আমাদের শেষ। আমরা ওই আহ, পিঠেগুলোর নামগুলো শুনেছি।
দেখেছো? চলো দেখে আসবো।
আমার একটা পিঠে নিয়ে একটু আহ, জানার ইচ্ছে, এবং আমার নিশ্চয়ই আমাদের
আমি আজকে যাবো ওই উড়ি আজকে।
कहाँ?
দর্শক শ্রোতারাও জানতে চাইবেন
উড়ি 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 সার্জিক্যাল
ও
ওই পিঠেটা।
স্ট্রাইক।
উড়িয়াটা।
ওইটার নামটা বলেছিলেন আহ, ফুলটুসি আপনি ওটা সম্পর্কে।
জাল পিঠে,
আচ্ছা,
অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার দেখবো।
জাল পিঠে বলেছি।
হুম
না, উড়িয়া শুনলাম খুব ভালো আছে এরিয়াটা।
তো এটা আগে আমরা পোড়া পিঠেও বলতে পারি একে, বা চ্যাপড়া পিঠে।
হুম
হুম, তো এটা গরম জল মানে কড়াতে গরম জল ফুটতে থাকবে, তার মধ্যে নারকেল আর গুড়, আপনার পানমৌরি এসব দিয়ে হালকা পরিমাণ, মিষ্টিটা বেশি হবে না।
হুম।
তারপর চালের গুঁড়ি দিয়ে আমরা মানে এটাকে মণ্ডটাকে করব।
হুম হুম।
মণ্ড করার পরে আগে তো যেহেতু মানে এটা উনুনের আগুনে হতো, তো
এগুলো বলার থেকে যদি করা দেখাতো।
আচ্ছা।
আমরা কড়াইয়ের মধ্যে ওটাকে ভালো করে ওই মণ্ডটাকে বিছিয়ে নেওয়ার পরে ওটাতে একদম ধিমে আঁচে, হ্যাঁ, আর ওপর থেকে
তাহলে তো আজকেই রান্না হয়ে যাবে।
আজকে রান্না হয়ে যাবে।
শাল পাতা বিছিয়ে তার উপরেও আবার কাঠকয়লার আগুন দিয়ে এটা বানানো হয়।
তবে দেখা যাবে।
তো এখন তো আমাদের সেই সব উনুন টুনুন কিছুই নেই।
আচ্ছা।
আমি এটা প্রেসার কুকারে করেছি।
আচ্ছা, মানে কেকের মতন কি অনেকটা?
আজকে রান্না क्या रिकॉर्डिंग হয়?
কেকের মতো, একদম একদমই
হ্যাঁ।
एडिटिंग नहीं होता है अभी,
তাই।
আচ্ছা, বেশ।
कहते हैं ना, दो हज़ार अठारह का ही एडिटिंग नहीं हुआ है मार्च अप्रैल का, अप्रैल मई का।
আমরা জেনে নিলাম বিভিন্ন পিঠের কথা এবং পিঠের নাম, যেগুলো সাধারণত কিন্তু আমরা বাড়িতে করতে করে উঠতে পারি না বা করি না, সেগুলো আমরা ফুলটুসির
क्या बोल रहे हो? क्या होता है फिर?
वही बीत जा रहा है, वही पुराना
কাছ থেকে জেনে নিলাম।
नहीं,
पुराना चल रहा है,
আর সবচেয়ে বেশি
क्या एडिटिंग
फरवरी वाला।
ভালো লাগছে যেটা, ও এই ঐতিহ্যকে
नहीं होता?
एडिटिंग क्या कहते हैं ना, बहुत मुश्किल से होता है।
ছুঁয়ে ও ঐতিহ্যকে ধরে রেখে অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর হয়েছেন একজন মানুষ।
उसका
হ্যাঁ, ফুলটুসি এবং অন্যজন শ্যামলী দাস।
एक रेगुलर प्रोग्राम का एडिटिंग नहीं होता है।
তাদেরকে আজকে আমাদের এই আসরে পেয়েছি। আমাদের আবার একবার আহ, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই দূরদর্শনের পক্ষ থেকে।
ये चूंकि होता है फालतू काम है, फालतू।
খুব ভালো থাকবেন আহ, সকলে।
তোমাদের এই চোখেও এরকম।
আর আহ, এমন করেই আপনারাও কিন্তু না হেরে যাবেন না, এগিয়ে চলুন অর্থনৈতিক স্বয়ম্ভরতার দিকে। কারণ অর্থনৈতিকভাবে যখন আপনি
तीन चार एपिसोड होता है, दो तीन एपिसोड होता है, दो तीन।
এখানে তো এডিটিং টাঙ্কি পাওয়া যায় না।
সফল হবেন, নিজের পায়ে দাঁড়াবেন, তখন কিন্তু আপনার স্বপ্ন এবং চোখ আরো নজরে থাকতে পারবে।
লাগাতার কিছু প্রোগ্রাম আছে সেগুলো ক্রমাগত এডিট হতে থাকে, অজয় ধাওয়া হবে এগুলো।
তাই ভাবতে থাকুন, নতুন স্বপ্ন দেখুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন ঘরে।
ये एक्सीडेंट पारमिशन तो स्क्रीनिंग बंद कर दिया था आईनॉक्स का वो।